আসসালামু আলাইকুম। এই ভিডিওটির মাধ্যমে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন ইউনিটের আবেদন ও পেমেন্ট পদ্ধতি দেখতে পারবো। নির্ভুলভাবে ঘরে বসে আবেদন করতে যে কোনো একটি অনলাইন ব্রাউজারে গিয়ে লিখুন CU Admission লিখে ওয়েবসাইটটিতে প্রবেশ করুন। তাহলেই সর্বপ্রথম যে ওয়েবসাইটটি আসবে CU Admission পোর্টাল, এখানে আপনারা ক্লিক করুন। তাহলেই চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের অ্যাপ্লিকেশন ওয়েবসাইটটিতে আসতে পারবেন। এখানে আপনারা দেখতে পারবেন সাধারণ নির্দেশনাবলী, ভর্তি সংক্রান্ত তথ্য, এছাড়াও রয়েছে নোটিশ বোর্ড। পাশাপাশি আপনারা অ্যাপ্লিকেশন শুরুর তারিখ এবং শেষ তারিখ জানতে পারবেন। এছাড়াও রয়েছে ইউনিট অনুযায়ী প্রত্যেক ইউনিটের এক্সাম ডেট। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন ইউনিটে আবেদন করার জন্য সর্বপ্রথম রয়েছে নিউ অ্যাপ্লিক্যান্ট। এর নিচে দেখতে পারবো রেজিস্ট্রেশন অপশন, এখানে আপনার রেজিস্ট্রেশন অপশনে ক্লিক করবেন এবং রেজিস্ট্রেশন করতে হবে এবং পরবর্তী ধাপে যেতে হবে। আর যারা প্রাথমিক ধাপে রেজিস্ট্রেশন করছেন তারা লগ ইন অপশনটি ব্যবহার করবেন। লগ ইন করে পরবর্তী ধাপগুলো পূরণ করে আপনাকে পেমেন্ট সম্পূর্ণ করতে হবে এবং পেমেন্ট রিসিপ্ট ডাউনলোড করতে হবে। বিভিন্ন ইউনিটে আবেদন করতে সর্বপ্রথম যে বাম পাশে অপশনটি পাবেন নিউ অ্যাপ্লিক্যান্ট, এর নিচে রেজিস্ট্রেশন অপশন, এখানে রেজিস্ট্রেশন অপশনে ক্লিক করবেন। তাহলেই এখানে একটি স্টেপ ওপেন হবে স্টুডেন্ট রেজিস্ট্রেশন, এর নিচে এইচএসসি এবং এসএসসি ইনফরমেশন দিয়ে আপনাকে এই রেজিস্ট্রেশন ধাপটি সম্পূর্ণ করতে হবে। সর্বপ্রথম রয়েছে এইচএসসি বোর্ড, এইচএসসি যে বোর্ডের আন্ডারে আপনি লেখাপড়া করছেন ওই বোর্ডটি সিলেক্ট করবেন। এরপর রয়েছে এইচএসসি রোল নাম্বার, এই রোল নাম্বারটি অ্যাডমিট কার্ড অথবা মার্কশিট অনুযায়ী বসাবেন নির্ভুলভাবে। তারপর রয়েছে এইচএসসি পাসিং ইয়ার, যে সালে আপনি এইচএসসি পাস করেছেন ওই সালটি এখান থেকে নির্বাচন করবেন। এরপর নিচের দিকে এসএসসি ইনফরমেশন দেখতে পারবেন। একই সিস্টেমে আপনারা এসএসসি ইনফরমেশনগুলো দিবেন, এসএসসি রোল দিবেন, এসএসসি বোর্ড দিবেন, এসএসসি পাসিং ইয়ার দিবেন। এরপর নিচের দিকে সাবমিট বাটন পাবেন, এখানে আপনারা ক্লিক করবেন, তাহলেই একটু লোডিং হয়ে পরবর্তী স্টেপে যাবে। এখানে একটি মোবাইল নাম্বারের বক্স দেখতে পারবেন। এই মোবাইল নাম্বারটি হবে অ্যাপ্লিকেশন প্রার্থীর অথবা অ্যাপ্লিকেশন প্রার্থীর অভিভাবকের। নির্ভুলভাবে মোবাইল নাম্বারটি বসানোর পর নিচের দিকে সেন্ড কনফার্মেশন কোড, এখানে ক্লিক করবেন, তাহলেই ওই নাম্বারে একটি ওটিপি কোড যাবে। এই ওটিপি কোডটি হবে ছয় ডিজিটের। ওই এস এম এসটি দেখে নির্ভুলভাবে বসানোর পর এখানে নিচে ভেরিফাই কোড আছে, এখানে ক্লিক করবেন, তাহলে কোডটি ভেরিফাই হয়ে যাবে এবং ওই নাম্বারে আরও একটি এস এম এস যাবে। ওই এস এম এস এ থাকবে ইউজার আইডি এবং পাসওয়ার্ড। ওই এস এম এস এর ইউজার আইডি এবং পাসওয়ার্ডের মাধ্যমে আপনাকে লগ ইন করতে হবে এবং অ্যাপ্লিকেশন ফর্ম পূরণ করতে হবে। এখানে লগ ইন অপশনে ক্লিক করে এস এম এসটি দেখে ইউজার আইডি বক্সে নির্ভুলভাবে ইউজার আইডি বসাবেন এবং পাসওয়ার্ডের বক্সে নির্ভুলভাবে পাসওয়ার্ড বসাবেন। এরপর নিচের দিকে লগ ইন অপশন দেখতে পারবেন, এখানে ক্লিক করবেন, তাহলেই এটি লগ ইন হবে এবং প্রোফাইল দেখতে পারবেন। এই প্রোফাইলের কিছু তথ্য আপনাকে পূরণ করতে হবে। সর্বপ্রথম দেখতে পারবেন বাম পাশে ছবি এবং স্বাক্ষরের বক্স রয়েছে। এখানে ছবি এবং স্বাক্ষর আপলোড করতে হবে। ছবির সাইজ হবে তিনশো বাই তিনশো পিক্সেল এবং স্বাক্ষরের সাইজ হবে তিনশো বাই আশি পিক্সেল। কিভাবে ছবি এবং স্বাক্ষরের সাইজ করবেন তার ভিডিও এই চ্যানেলে দেওয়া আছে। ওই ভিডিওটি দেখে খুব সহজে ছবি এবং স্বাক্ষরের সাইজ করতে পারবেন। এছাড়াও কিছু কিছু ওয়েবসাইটের মাধ্যমে ছবি এবং স্বাক্ষরের সাইজ করতে পারবেন। ছবি এবং স্বাক্ষরের সাইজ করার পর এখান থেকে ছবির বক্সে ছবি আপলোড করে দিবেন এবং স্বাক্ষরের বক্সে স্বাক্ষর আপলোড করে দিবেন। সিগনেচার আপলোডের নিচে আপনার নাম দেখতে পারবেন।